So hey guys, welcome back to my channel. তো গাইস, আজকের ভিডিওর টপিকটা হলো সুই রডটা চতুর্দিকে ঘুরতেছে, আপ ডাউন করতেছে। এই যে গাইস দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই যে চতুর্দিকে ঘুরতেছে এবং কি আপ ডাউন করতেছে, মানে পুরো সেটিংটাই গন্ডগোল হয়ে গেছে। তো গাইস, কি থেকে কি করতে গেলে সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকুন, কোনো স্কিপ করবেন না, স্কিপ করলে গাইস বুঝতে পারবেন না কিন্তু, ঠিক আছে? আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে সুই রডটা একদম লুজ হয়ে গেছে, ঠিক আছে? চাকা ঘুরতেছে বাট সুই রড কোনো কাজে করতেছে না। এই যে দেখেন, সম্পূর্ণ একদম হাতেই চলে আসতেছে। তো গাইস কোনো স্কিপ করবেন না ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সর্বপ্রথম এই ঢাকনাটা আপনারা খুলে নেবেন। তারপরে এই যে দেখেন একদম লুজ হয়ে আছে এই নাটটা, এই যে এই নাটটা একদম লুজ হয়ে গেছে, ঠিক আছে? এই নাটটা একবারে যেমন করে আছে সেভাবে টাইট দিলে হবে না, ওর ভেতরে যে সেটিংটা আছে, শাটেলের ওখানটা সেটিংটা আছে, সেই সেটিংটা মিলন করতে লাগবে, ঠিক আছে? তারপরেই সেলাই হবে। আর এইভাবে যদি ডাইরেক্ট আপনারা নাটটাকে একবারে টাইট করে দেন কোনোদিনও সেলাই হবে না, ঠিক আছে? তো সেটিংটাকে মিলন করতে গেলে আমাদের যে এই পাত্তিগুলো আছে উপরের ঢাকনা, সেগুলোকে খুলতে লাগবে। তো এইভাবে দেখে নিন, ঝটাপট আমি খুলে নিচ্ছি। তো গাইস এইভাবে আপনারাও খুলে নেবেন। এই যে দেখেন প্লেটটা আমি খুলে নিলাম। তারপরে গাইস এই যে নিচের যে দাঁতাটা আছে সেই দাঁতাটাও আপনারা খুলে নেবেন, ঠিক আছে? গাইস কোনো স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো গাইস ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের এই ভিডিওই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে সমস্ত রকম ভিডিও পাওয়া যায়। আর আপনারা কমেন্ট করবেন আপনাদের কীরকম ভিডিও প্রয়োজন। তো গাইস এই যে দেখে নিন দাঁতাটা খোলা হয়ে গেল। এই যে গাইস দেখতে পাচ্ছেন দাঁতাটা খোলা হয়ে গেল। তারপরে গাইস এবার মেন ইম্পর্টেন্ট কাজটা ভালোভাবে দেখে থাকুন, কোনো স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না, ঠিক আছে? এই যে আমি ভালোভাবে বোঝার জন্য জুম করে দিচ্ছি একটু।
ঠিক আছে। তো গাইস এই যে সুই রডটা আছে, কি পদ্ধতিতে মিলন করবেন সেটা ভালোভাবে লক্ষ্য করবেন, ঠিক আছে। তো মেশিনটাকে সর্বপ্রথম এইভাবে করে নেবেন, ঠিক আছে। আমি আপনাদের দেখার জন্য যথেষ্টভাবে ক্যামেরাটা ভালোভাবে ধরতেছি, ঠিক আছে। দেখতে থাকুন গাইস, কোনো স্কিপ করবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে গাইস দেখতে পাচ্ছেন ভেতরে যে এই যে শাটলের ওখানটা একটু দেখা যাবে, এই যে গাইস দেখতে পাচ্ছেন শাটলের ওখানটা হালকা একটু দেখা যাবে সুইর মাথাটা, ঠিক আছে। এইভাবে করে নেবেন। এই যে গাইস দেখতে পাচ্ছেন যতটা নিচে আসবে, নিচে আনার পরই এই যে সুইটা হালকা শাটলের ওখানটা দেখা যাবে, এই যে গাইস দেখা যাচ্ছে। তো গাইস এরপরে এই যে ওপরে যে নাটটা আছে সেই নাটটাকে টাইট করে দিবেন, বাস হয়ে গেল সেটিং করা। ভালোভাবে নাটটাকে টাইট করে দিবেন। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন গাইস আমার পুরো কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। একটু মিলনটা দেখে নিচ্ছে, এই যে একদম সম্পূর্ণ সঠিকভাবে করা আছে। তো গাইস সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।